আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি অসংখ্য কিতাব নিয়ে। আজ দলিল হিসাবে আপনাদের সম্মুখে পেশ করব। একজন ব্যক্তি একটা বিষয় নিয়ে জানতে চেয়েছে, তাই জটিলভাবে আলোচনা ইনশাল্লাহ হবে, দলিল ভিত্তিক আলোচনা। আর আমার কাছে যে সমস্ত কিতাবগুলো রয়েছে এগুলো বর্তমান সময়ে কোনো মুফতি মৌলানাদের লেখা কিতাব নয়। এগুলো হচ্ছে সব কিছু কিতাবগুলো লেখা হলো আল্লাহর অলিদের হাতে লেখা কিতাব, সেই কিতাব থেকে দলিল দেখাবো। তো একটা প্রশ্ন এসেছে, যে প্রশ্নটা হলো যে আমিন শব্দটা আমরা জোরে বলবো না আস্তে বলবো? আমিন শব্দ জোরে বলবো না আস্তে বলবো? তো প্রথমত হলো যে এক শ্রেণী যারা লা মাযহাবি আহলে হাদিস, এরা আমিন জোশে বলে, কারণ এরা মাযহাব মানে না। আর যারা মাযহাব মানে না তারা হলো বাহাত্তর কাতারের মানুষ, এরা হলো জাহান্নামী দলের মানুষ। এদের কথা একদমই করা চলবে না, তাদের অনুসরণ করা চলবে না, কারণ এ আহলে হাদিসটা উৎপত্তি হয়েছে ইংরেজদের আমল থেকে। এক নম্বর কথা। দ্বিতীয় হলো আমরা হলাম হানাফি মাযহাবের অনুসারী, আর আমাদের আকাবির হলো ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। তিনার নীতি, তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করছি এবং করব ইনশাল্লাহ, ভবিষ্যতেও করে যাব। তো আসুন, অসংখ্য কিতাব থেকে আমি আপনাদের কাছে দেখাবো, হানাফি মাযহাবের ফেকার কিতাব থেকে দেখাবো যে আমিন শব্দটা আপনার আস্তে বলতে হবে, যাতে ফারিস্তারা যে আমিন আস্তে বলে, কিন্তু ফারিস্তাদের আমিন কোনো মানুষ শুনতে পায় না। তাহলে ফারিস্তাদের আমিন যেন মানুষ যেমন শুনতে পায় না, তো আমাদেরকে ওইভাবে আমিন বলতে হবে যাতে কেউ যেন শুনতে না পায়। মনে মনে আমিন শব্দটা বলতে হবে। আর আমিন বললে যেন ফারিস্তাদের আমিনের সঙ্গে আমিন, আমাদের আমিনটা যেন জোড়া হয়ে যায়, এবং এই আমিনটা বললে দ্রুত সেটা কবুল হয়ে যায়। আমিন শব্দের অর্থ হলো কবুল করো। তো আসুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা দেখব ফুরফুরা শরীফের কিতাব ফতুয়ায় সিলসিলায় ফুরফুরা শরীফ, এই কিতাবের মধ্যে রয়েছে যে আমিন শব্দটা আসতে বলতে হবে। তারপরে তরিকুল ইসলাম ফুরফুরা শরীফের কিতাব, এই কিতাবে লেখা আছে আমিন শব্দ আসতে বলতে হবে। এবং আপনার রয়েছে ফতুয়ায় সিদ্দিকিয়া, এই কিতাবের মধ্যেও রয়েছে আমিন শব্দ আসতে বলতে হবে। এবং মুদ্দালাল নামাজ শিক্ষা, এই কিতাবের মধ্যেও রয়েছে যে আমিন শব্দটা আসতে বলতে হবে। আকামে শরিয়াত, এই কিতাবের মধ্যেও রয়েছে আমিন শব্দটা আসতে বলতে হবে। মিফতাহুল জান্নাত, এই কিতাবের মধ্যেও আমিন শব্দটা আসতের কথা বলা হয়েছে। ফতোয়ায় আমিনিয়া প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যেও আমিন শব্দটা আসতের কথাই বলা হয়েছে।
নাসরুল মুস্তাহিদিন প্রথম খণ্ড, এই কিতাবের মধ্যে আল্লামা রুহুল আমিন হুজুর তিনিও বলেছেন আমিন শব্দটা আসতে বলতে হবে। তারপরে আপনি মানে কি চলুন জালালউদ্দিন সিউত রহমাতুল্লাহ আলাই খাসাইসুল কুবরা এই কিতাবের মধ্যেও লেখা আছে আমিন শব্দটা আসতে বলতে হবে। এবং আশরাফুল হেদায়া ফেকার কিতাব, এই কিতাবের মধ্যেও রয়েছে আমিন শব্দটা আসতে বলতে হবে। এবং ফতুয়ায় আলমগিরি এই কিতাবের মধ্যেও রয়েছে যে আমিন শব্দটা আসতে বলতে হবে। এবং আপনার আল মাওয়াহিবুল লাদুন্নিয়া এই কিতাবের মধ্যেও রয়েছে আমিন শব্দটা আসতে বলতে হবে। এবং আপনার আল হেদায়া ফেকার কিতাব, এই কিতাবের মধ্যেও লেখা আছে আমিন শব্দটা আসতে বলতে হবে। যখন ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়বে ওয়ালা দল্লিন বলবে তখন আমিন শব্দটা মুক্তাদিরা আসতে বলবে। ফেকার কিতাব মালাবুদ্দু মিন মিনহু কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে আমিন শব্দটা আসতে কথা বলা হয়েছে। এবং মাদারুজ্জুন নবুয়াত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই তৃতীয় খণ্ডে এখানেও আমিন শব্দটা আসতের কথা বলেছেন। এবং শরাহে বেকায়া ফেকার কিতাব, এই কিতাবের মধ্যে আমিন শব্দটা আসতের কথা বলা হয়েছে। এবং মুক্তাসার কুদুরি এই কিতাবের মধ্যেও আমিন শব্দটা আসতের কথা বলা হয়েছে। এবং নুরুল ইজা এই কিতাবের মধ্যেও আমিন শব্দটা আসতের কথা বলা হয়েছে। এবং বেহেস্তি জেওর আশরাফ আলী থানভী সাহেবের লেখা এই কিতাবের মধ্যেও আমিন শব্দটা আসতের কথা বলা হয়েছে। এবং যে আমি আপনাদের সম্মুখে অসংখ্য কিতাব মানে কি দেখালাম যে আমিন শব্দটা আসতে বলতে হবে। এবার এই সম্পর্কে একটু আলোচনা আমরা করব যে আমরা তরিকুল ইসলাম ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার খলিফা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার লেখা কিতাব তরিকুল ইসলাম, এই কিতাবের মধ্যে আমরা দেখব যে আমিন শব্দটা নিয়ে। তো এখানে লেখা আছে তিনশো তেইশ পৃষ্ঠার মধ্যে লেখা আছে চুপে চুপে আমিন বলা সুন্নত তাহার বিবরণ। যে হুজুর ফাতিহা শেষে চুপে চুপে আমিন বলা কি হুকুম? তো এখানে উত্তর দিল ইমাম ও মুক্তাদি একা নামাজি সকলে ফাতিহা পড়া শেষ হলে চুপে আমিন পড়া হলো সুন্নাত। কোন কিতাবে আছে? গায়াতুল আওতা, গায়াতুল আওতা, এটা হানাফি মাযহাবের ফেকার কিতাব গায়াতুল আওতা। তারপরে আবার প্রশ্ন করা হলো যে আমিন উচ্চ স্বরে উচ্চারণের মধ্যে নাকি মতভেদ আছে, আমিন বলাটা উচ্চারণে নাকি মতভেদ আছে, তা জানার জন্য বাসনা। তো এখানে বললেন যে উচ্চারণ আমিন যে উচ্চারণ করা যে মতভেদ আছে তার মানে প্রশ্ন করা হলো। তো নিসারুদ্দিন রহমাতুল্লাহ তিনি মানে তিনি জবাব দিলেন যে আমিন শব্দ আলিফের অক্ষরটি দীর্ঘ স্মরণে রাখিও, আমিন শব্দ আলিফ অক্ষরটা দীর্ঘ উচ্চারণ করবে না, আলিফ অক্ষরটি দীর্ঘ উচ্চারণ করবে না। এবং আমিন শব্দটা আলিফ জবর স্থানে জের এমন পড়া, কেন এখানে আমিন শব্দের আলিফ জবর স্থানে জের এমন পড়া। তবে আলিফ এখানে আমিন শব্দটা আলিফে অক্ষরটা দীর্ঘ উচ্চারণে আমিন পড়া এবং আমিন শব্দ আলিফের অক্ষরটি দীর্ঘ উচ্চারণে আমিন পড়া, এই পাঁচ প্রকার উচ্চারণে নামাজ শুদ্ধ হবে। কিন্তু আমিন শব্দকে আমিন আর একটা হচ্ছে আমিন আর আমেন আর আমিন, এই যে আমেন পড়লে নামাজ শুদ্ধ হবে না, গায়াতুল আওতা কিতাবের মধ্যে রয়েছে। তাহলে এখানে যে আলিফে খাড়া যাবার আছে মিম ইয়া, তাহলে আমিন হবে, আমিন। তাহলে এখানে যে মতভেদটা এখানে নিসারুদ্দিন রহমাতুল্লাহ তিনি তুলে ধরলেন। তাহলে একটা দুটো তিনটে চারটি পদ্ধতি দেখিয়ে দিলেন। তাহলে এখানে বলা হলো যে প্রশ্ন করা হলো যে আমিন বলা সুন্নত তারতিব জানতে বাসনা। তো নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে ফতোয়া আলমগীরি, গায়াতুল আওতা, ফতোয়া শামী, হাসিয়াতুত তাহতাবি হানাফি মাযহাবের ফেকার কিতাবে লিখিত আছে, ইমাম কেরাত জেহেরে উচ্চ আওয়াজে পড়লে সূরা ফাতিহা শেষ ভাগে ওয়ালা দলিন বলবে, তখন ইমাম ও মুক্তাদিগণ চুপে চুপে আমিন বলা সুন্নাত, একা নামাজেও এই হুকুম। তো সূরা উচ্চ আওয়াজে পড়ুক কি চুপে চুপে পড়ুক, উচ্চ আওয়াজে পড়ুক বা চুপে চুপে পড়ুক। এবং তারপরে প্রশ্ন করা হলো জামাতে চুপে চুপে কেরাত পড়লে তখন আমিন বলবার কি হুকুম আছে, জামাতে যদি চুপে চুপে জামাতে যদি পড়া হয় তাহলে এটা কি করতে হবে? তো নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি উত্তর দিলেন যে ফতোয়া আলমগীরি, ফতোয়া শামী, গায়াতুল আওতা হানাফি মাযহাবের কিতাবে লিখিত আছে, খফি মানে চুপে নামাজে যদি কোনো প্রকার ইমামে ওয়ালা দলের শব্দ যদি কানে যদি শুনতে পায়, যদি ইমামের আওয়াজটা যদি ওয়ালা দল্লিন যদি চুপে চুপে পড়ছে যদি শুনতে পায় কেউ, যদি কোনো মুক্তাদি, তাহলে মুক্তাদি চুপে চুপে আমিন বলবে। কেউ প্রকাশ্যে করে খফি নামাজে যদি মুক্তাদিগণ ইমামে ওয়ালা দল্লিন শব্দ শুনতে পায় তবে আমিন বলবে না, কারণ এই শ্রবণ করা ধর্তব্য নয়। তাহলে যদি বলছে যে কি যে মুক্তাদিগণ চুপে চুপে আমিন বলবে, আর কেউ প্রকাশ্য করিয়াছেন যে খফি নামাজে প্রকাশ করিয়েছেন, যে কেউ প্রকাশ করিয়েছেন খফি নামাজ যদি মুক্তাদিগণ ইমামে ওয়ালা দলিল শব্দ শুনতে পায় তবে আমিন বলবে না, কারণ এইরূপ শ্রবণ করা ধর্তব্য নয়।
প্রশ্ন হলো, আমরা দুটি মত পেলাম, তো কোন মতটা আমরা আমল করব। তো নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে কতকগুলো কল ধর্তব্য নয়, কেননা গায়াতুল আওতা কিতাবে হাদিস শরীফ হতে প্রমাণ করেছে খফি নামাজে ইমাম আমিন বলবে। এই কিতাবে লিখিত আছে যদি ইমাম বড় জামাত হয় যে পিছনে মুক্তাদিগণ ইমামের ওয়ালা দলিল শুনতে না পায়, তবে এক মুক্তাদি আমিন শব্দ শুনিয়া অন্য মুক্তাদি আমিন বলবে। এইরূপ ঈদ ও জুম্মার নামাজ বড় জামাতে মুক্তাদিগণ বসিয়ে থাকে। এবং বলছে আমিন বলবা ফজিলত ও জানার বাসনা। তাহলে আমিন বললে কি ফজিলত হবে এই সম্পর্কে বলা হলো যে গায়াতুল আওতা হাসিয়াতুত তাহতাবি ফতোয়া ইসলামী কিতাবে হাদিস শরীফ থেকে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল বলেছেন ইমাম ও মুক্তাদিগণ যে সময় আমিন বলে থাকে এবং তখন সঙ্গীয় ফারিস্তাগণ আমিন বলে থাকে এবং সঙ্গীয় ফারিস্তা আমিন শব্দ শ্রবণে আসমান ও ফারিস্তা সকলে আমিন বলেন। তো ইমাম মুক্তাদি আমিন শব্দ শ্রবণে আসমানে ফারিস্তা সকলে আমিন বলেন। তো যে ইমাম ও মুক্তাদি আমিন বলা ফারিস্তার সহিত হয় তার পিছনে গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে আমরা ফারিস্তার যে আমিন আমাদের আমিনের সঙ্গে একত্রিত হয়ে যায় এবং এই আমিনটা আল্লাহ দরবারে কবুল হয়, তার জীবনের পিছনে যে গুনাহ আছে সেই গুনাহগুলো মাফ হয়ে যায়। তাহলে আমিন বলা ফজিলত রয়েছে। তাহলে আমিনটা হচ্ছে ফারিস্তাদের আমিনের সঙ্গে যেন হয়। তাহলে ফারিস্তাদের আমিন তো চিল্লিয়ে হয় না, জোরসে হয় না, ফারিস্তাদের আমিনটা আস্তায় কেউ শুনতে পায় না। তো সেইভাবে আমাদেরকে আমিন বলতে হবে, এটা আমাদের বুঝতে হবে। তারপরে বলছে, প্রশ্ন করলেন যে হুজুর নামাজের বাইরে যদি ফাতিহাওয়ালা দলিল শুনতে পাওয়া যায় তো নিজে পড়ে বা তখন আমিন বলবো কিনা? নামাজের বাইরে কেউ যদি মানে সূরা ফাতিহা যদি পড়ে, নামাজ পড়ছে না কিন্তু এমনি কোরআন শরীফ যদি পড়ে বা সূরা ফাতিহা পড়ে তাহলে আমিন বলতে হবে কিনা? তো এই সম্পর্কে মারাকিল ফালাহ হানাফি মাযহাবের কিতাব, সেখান থেকে বলেছে আমিন বলা হচ্ছে সুন্নাত, এমনকি কিতাবে খতম করে আমিন বলা হচ্ছে সুন্নাত। তো মারাকিল ফালাহ কিতাবের মধ্যে লিখেছে যে পাঁচজন ফারিস্তা, একজন ডান কাঁধে থাকিয়া নেক আমল লিখতে থাকে, একজন বাম কাঁধে থাকিয়া বদ কাজ লিখতে থাকে, একজন পিছনে ফারিস্তা মানবের যাবতীয় সূত্র দমন করে থাকে। তবে চার নম্বর সমস্ত সম্মুখে ফারিস্তা নেক পথ স্মরণ করে দেন, কপালে ফারিস্তা জীবিত কালের মধ্যে আল্লাহ রসুলের উপর যত দুরূদ পড়া হয় তা লিখে থাকেন, তাই দুরূদ শরীফ আল্লাহ রসুলের নিকটে পৌঁছিয়ে দেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে আমিন শব্দটা আস্তে বলতে হবে এবং এমন আস্তে বলতে হবে যেন নিজে নিজে যেন শুনতে পায়, কোনো আওয়াজ যেন না হয়, আওয়াজ যেন না হয়। কারণ এখানে আমি যতগুলো কিতাব দেখালাম প্রত্যেকটা কিতাবের মধ্যে আমিন শব্দটা এখানে আস্তের কথা বলা হয়েছে, জোশে কোনো কিতাবের মধ্যে নেই, কোনো কিতাবের মধ্যে জোশে নেই। আমরা মাদারাজ্জুন নবুয়াত কিতাবটা দেখব। মাদারাজ্জুন নবুয়াত এই কিতাবের মধ্যে একশো পঁচাশি পৃষ্ঠায় লিখেছে যে এখানে হযরতে ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণিত ইমাম চারটি কাজ নিঃশব্দে করবে, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, আমিন এবং সুবহানাল্লাহ, এই চারটি মানে কি আস্তে বলবে। এবং এখানে বলা হয়েছে যে হযরতে ইবনে মাসউদ এইরকম বর্ণনা এসেছে, আল্লামা সিউতি জামউল জাওয়াম গ্রন্থে আবু ওয়াইল সূত্রে ওমর হযরতে আলী বিসমিল্লাহ পাঠ করতেন সশব্দে, কিন্তু আউযুবিল্লাহ আমিন শব্দ পাঠ করতেন না। তো ওয়াইল থেকে যে সশব্দ নিঃশব্দ উভয় নিমেষে হাদিস বর্ণনা করে, তাই ইমাম হিমাম বলেন যে সমালোচনা সাপেক্ষে এই বিষয়ে মাসউদের হাদিসটাই নির্ভরযোগ্য। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে নির্ভরযোগ্য যে হাদিসটার কথা এখানে বলা হয়েছে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা হলো বেশি নির্ভরযোগ্য। তাই এখানে আস্তে করে আমিনের কথা এখানে বলা হলো। তাহলে প্রত্যেকটা কিতাবের মধ্যে আমরা দেখতে পেলাম যে আমিন শব্দটা হলো আস্তে বলতে হবে। আমরা হচ্ছে হানাফি মাযহাবের অনুসারী এবং আমাদের ইমাম, আমাদের আকাবির হিসাবে যিনাকে আমরা ফলো করি, বাংলা পীর ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। আমরা পীরপন্থী মানুষ, আমরা মাযহাব মান্যওয়ালা মানুষ। তাই আমাদের সাধারণ মানুষের দায়িত্ব, সাধারণ মানুষের কর্তব্য হলো ইমামের পিছনে যখন নামাজ পড়বো তখন আমিন শব্দটা আমরা আস্তে পড়বো, আমরা জোশে পড়বো না। আর জোশে যদি পড়া যায় তাহলে আহলে হাদিসদের মতটা আমাদের অনুসরণ করা হবে। আর আহলে হাদিসদের পথটা যদি অনুসরণ করেন তাহলে তারা মাযহাব মানে না, তাহলে মাযহাব যদি না মানে তাহলে কি ফতোয়া পড়বে, তাহলে আপনারা ভালোই বুঝতে পারছেন। তাহলে আমরা চেষ্টা করব, যেহেতু আমরা হানাফি মাযহাবের আমরা মানুষ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামানের নীতিকে আমরা বিশ্বাস করি এবং তিনার নীতি অনুযায়ী চলি। তাই সেই অনুযায়ী আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আমিন শব্দটা আস্তে করে বলুন। এটাই হচ্ছে আমাদের সঠিক এবং এটাই হচ্ছে সুন্নাত এবং সুন্নাত আদায় আমাদের হবে।